দেখুন, এখানে দিদিরা সত্যি ভীত, তারা ভয়ও পাচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় দিদিদের সাথে কথা বলতে গিয়ে দেখেছি তারা কাঁদছে পর্যন্ত, মানে তারা তাদের সেই হাসি টাসিগুলো হারিয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমাদের এটা বলার যে দিদিরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে, তারা কিন্তু এখানে জন্মগতভাবে নেই, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। আর এমন কি হয়, এখানে একটা বাড়িতেই যে সারা জীবন রয়েছে তা নয়, বিভিন্নভাবে তার বাড়ি চেঞ্জ হয়েছে, তারা বিভিন্নভাবে মানে নেশার মধ্যে থাকে, তারা ঠিক মতো ডকুমেন্টস গুছিয়ে রাখতে পারে না, এই ব্যাপারগুলো তাদের মধ্যে হয়েছে। প্লাস হচ্ছে কি, তারা যখন বাড়ি থেকে চলে এসেছে এখানে, তাদের বাড়ির লোকরা জানে না তারা এই যৌন কাজের সাথে লিপ্ত, তারা বাড়ির থেকে ডিটাচ। এখন কিন্তু সেই এসআইআর এর জন্য তারা বাড়িতে গিয়ে যখন তার ডকুমেন্টস চাইছে, বা এত বছর পর হয়তো সে যখন বাড়িতে গিয়ে তার অধিকার চাইছে বা তার ডকুমেন্টস চাইছে, তখন তার বাড়ির লোকেরা দিতে চাইছে না যে তুমি এতদিন আমাদের কোনো টাচে ছিলে না, তুমি আমাদের কোনো কিছু দেখোনি, তুমি চলে গেছো এখান থেকে, তোমার সঙ্গে আমার আর কোনো রিলেশন নেই। তো এই জায়গা থেকে তারা তো ভীত হবেই, তারা তো কোনো সাপোর্ট কোথাও থেকে পাচ্ছে না, এখান থেকে পাচ্ছে না, সরকারের কাছ থেকে পাচ্ছে না, তার বাড়ির লোকের কাছে থেকে পাচ্ছে না। অটোমেটিক তাদের একটা ভয়ের কারণ তৈরি হয়েছে, তারা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, ভাবছে এখান থেকে চলে গেলে মনে হয় অনেক ভালোভাবে তারা প্রবলেমে পড়বে না, কিন্তু সে বুঝতে পারছে না যে এই প্রক্রিয়াটা সব জায়গায় তৈরি হয়েছে। তো আমাদের উদ্দেশ্য সেটাই, আমরা মেম্বারদের বোঝাচ্ছিও বাড়ি বাড়ি গিয়ে, যাতে তাদের এই প্রবলেমটা বা ভয় না হয়। আর আধিকারিকের কাছে মানে কি বলবো, ইলেকশন কমিশনের কাছে আমরা আর্জিও জানিয়েছি যে তাদের জন্য স্পেশাল কিছু ভাবা হোক। তারা তো মানুষ আলাদাভাবে যখন তাদেরকে চিহ্নিত করছেন, তাদের জন্য এই ব্যাপার এসআইআর ব্যাপারটা একটু চিহ্নিত করে যদি আলাদাভাবে দেখানো যায় তো ভালো হয়।
আপনারা নির্বাচন কমিশনারদের তরফে এখানে এসে ভিজিট করা, সার্ভে করা এগুলো করবেন বলেছেন?
অবশ্যই বলেছেন, ওনারা কালকেই আসতে চাইছেন, আমাদের এখানে ক্যাম্প আছে, তো উনি তো আর বাড়ি বাড়ি গিয়ে করবেন না। আমরা যেহেতু সংগঠন এখানে কাজ করছি, তো আমরা বিভিন্নভাবে মেয়েদের সাথে কথা বলেছি, তারা এখানে আসবেন, এসে তাদের যে প্রবলেম আছে সেগুলো নিশ্চয়ই জানাবেন, তারা তাদের তরফ থেকে যেটা করবেন সেই আশ্বাসটুকু দিয়েছেন।
দেখুন, মা আর সন্তান একই সূত্রে বাঁধা, এটা আমরা মনে করি। সুতরাং মায়ের সমস্যা হলে স্বভাবত তাহলে সন্তানদের তো সমস্যা হবে। দু হাজার দুইয়ের ডকুমেন্ট যদি মা না দেখাতে পারে তো সন্তানটা কিভাবে দেখাবে? এছাড়া বেশিরভাগ সন্তানের বার্থ সার্টিফিকেটই নেই, কেন যৌনপল্লীতে যারাই আসে না কেন মায়েরা ওই সচেতনতাটা নেই ডকুমেন্ট তৈরি করবে। এখন আমরা যৌনকর্মীদের সন্তানদের সংগঠন কাজ করছি বলে আমরা চেষ্টা করছি তাদের বার্থ সার্টিফিকেট তাদের করিয়ে দেওয়া, কিন্তু সেটা করতে অনেক প্রসেস লাগে। সুতরাং এই ক্যাম্পে শুধু যৌনকর্মীরাই নয়, যৌনকর্মীর সন্তান যারা বড় আঠেরো বছরের উপরে হয়ে গেছে তারাও আসতে পারবে। তৃতীয় লিঙ্গের মানুষরা যারা ট্রান্সজেন্ডার আছে তারাও এই ক্যাম্পে কালকে সাড়ে দশটার সময় আসতে পারবে, তাদের সমস্যাও দেখা হবে। তারা দেখছে হয়তো তারা ভয় পাচ্ছে, সত্যি আমাদের কি আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে বাংলাদেশে চলে যাবো? সুতরাং ভয় পাওয়ার বিষয় নয়, যে কোনো সমস্যা। এর আগেও যৌনকর্মীদের জন্য যখন I T P immoral trafficking prevention act এসেছিল, তখন যৌনকর্মীরা আন্দোলন করেছিল যে আমাদেরকে মানবিক, আমরাও নারী, অন্যান্য সমাজের মধ্যে আমাদের অধিকার দেওয়া দরকার। সুতরাং দরকার পড়লে যে খুব বেশি অসুবিধা আমাদের আন্দোলনে নামতে হবে।
সে পেশায় চাপ এখনো পর্যন্ত পড়েনি, কিন্তু ওরা ইনসিকিউর ফিল করছে, because এই আইনটা বাড়ার পরে ওদের মনের মধ্যে হচ্ছে যে এটা স্বাভাবিক না। দেখুন, চোদ্দ বছর, পনেরো বছর, কুড়ি বছর কেউ এখানে বাস করছে, কেউ এখানে জন্মগ্রহণ করেছে, ডকুমেন্ট অনেকদের কাছে। দেখো, যৌনকর্মীদেরা অনেকবার ভোট দেওয়ার জন্য চেষ্টা করে হয়তো, অনেক ফর্ম ফিল আপ করার চেষ্টা করে হয়তো, কিন্তু তারা কিন্তু সুযোগ পায় না, রাইট? তো সুযোগ পায় না। তো এই যে এখন যখন এই আইনটা বেরোতে, তখন ওদের মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এবার হয়তো আমাদের কাজটা বন্ধ হয়ে যাবে। যদি আমাদের কাজটা বন্ধ হয়ে যায় আমাদের ঘর চলবে কি করে? তার কাজে তার সন্তান, তার বাবা মা, তার বা আরো পরিবারের সবাই চলছে, তাই না? আর হঠাৎ করে যদি কাজে যদি কোনো রকম খামতি জাগে, আজকের আপনি ভাবুন না, আজকের আপনি একটা চাকরি করছেন, আপনার কাজে যদি কোনো রকম একটা সমস্যা জাগে আপনার টেনশন হবে। তেমনই আমাদের যৌনপল্লীতে মা মাসিদেরও সেই সমস্যাটা জেগেছে যে তাহলে আমরা কোথায় যাব, আমরা তাহলে কি করব, আমাদের কি বাংলাদেশে পাঠিয়ে দেবে, আমাদের কি কোনো জায়গায় অন্য জায়গায় ই করে দেবে? তার জন্য আমাদের সরকারের কাছে আবেদন যে এদের দিকে একটু অন্যরকম চোখে দেখুন, একটু আসুন, একটু বসুন, দেখুন ডকুমেন্ট কি আছে, এবং এদেরকে একটু স্পেশালভাবে সামাজিক যেটা ইয়ে দরকার সেটা সাত দিন।